আজকের ভিডিওটা শুরু করছি উত্তরা কসাইবাড়ি থেকে। আমাদের হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে খুব কাছেই হচ্ছে এই জায়গাটি। এটা হচ্ছে উত্তরা ৪ নম্বর সেক্টরের খুব কাছেই। মূলত এখন যে গাড়িগুলো যেতে দেখছেন এই গাড়িগুলো যাচ্ছে হচ্ছে উত্তরার দিকে, বিশেষ করে উত্তরা, জসীমউদ্দিন, আজিমপুর বা রাজলক্ষ্মী হাউস বিল্ডিং। এখান থেকে এই জায়গাগুলোতে যাওয়ার জন্য রিক্সা নিতে হয়। আর আমি যাব হচ্ছে এয়ারপোর্টের দিকে। এয়ারপোর্টে যাওয়ার জন্য এর ঠিক বিপরীত পাশে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এই রাস্তা ধরে জাস্ট 2 মিনিট হাঁটা পথের দূরত্ব। আমার আজকের গন্তব্য হচ্ছে গুলশান, আর আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করব উত্তরা থেকে আমি কিভাবে যাচ্ছি হচ্ছে গুলশানে। যেমনটা বললাম, উত্তরা কসাইবাড়ি থেকে একেবারেই হাঁটা পথের দূরত্ব হচ্ছে এয়ারপোর্ট বা মেইন রোড, যার জন্য আমি এই পথটা হেঁটেই যাচ্ছি। আর এখান দিয়ে হেঁটে যেতে আসলে ভালোই লাগে, এই রাস্তার দৃশ্যটা কিন্তু খুবই সুন্দর, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। যারা হচ্ছে গিয়ে প্রথমবারের মতো ঢাকায় আসবেন বা আপনারা যদি উত্তরা বা এর আশেপাশে থাকার জন্য হোটেল খোঁজেন, আমি বলবো আপনারা কসাইবাড়িতে চলে আসতে পারেন। এখানে থাকার জন্য বেশ কয়েকটি হোটেল রয়েছে। একই সাথে হচ্ছে খাবার জন্য তো এখানে রেস্টুরেন্ট এবং বিভিন্ন ধরনের হোটেল আছেই। তো আপনি যদি প্রথমবারের মতো ঢাকায় আসেন বা আপনার যদি ঢাকায় ওইভাবে জানাশোনা কেউ না থাকে, আপনি এই জায়গাটাতে এসে থাকতে পারেন। আমাদের কসাইবাড়িতে যেমনটা বললাম যে এখানে থাকার জন্য অনেকগুলো হোটেল রয়েছে। তো আমার আসলে এখনকার গন্তব্য হচ্ছে এয়ারপোর্টের সামনে গিয়ে আমি বাসে উঠব গুলশানে যাওয়ার জন্য। তো এখান থেকে আসলে হাঁটা পথের দূরত্ব যেমনটা বললাম, যার জন্য আমি হেঁটেই যাচ্ছি এই মুহূর্তে। আজকে সকাল থেকেই আসলে অনেক গরম পড়তেছে, আর আমি যাওয়ার পথেই দেখতে পেলাম যে উনি আইসক্রিমগুলো বিক্রি করছে। যদিও ছোটোবেলায় এই আইসক্রিমটা আমার অনেক পছন্দের ছিল, এখনও কিন্তু আমি এই আইসক্রিমটা দেখলে এটা খাওয়ার চেষ্টা করি বা আমার কাছে এটা খেতে ভালো লাগে, যার জন্য আমি এখান থেকে আইসক্রিম নিচ্ছিলাম। তো আমরা কিন্তু দেখতে দেখতে এয়ারপোর্টের খুবই কাছাকাছি চলে এসেছি, আর এখান থেকে একটু সামনে হেঁটে গেলেই হচ্ছে গিয়ে এয়ারপোর্ট বা আমাদের বিমানবন্দর। এইখান থেকে আসলে আমি যেমনটা বললাম, এই মুহূর্তে আপনাদেরকে আসলে আশেপাশের দৃশ্যগুলো ঘুরে দেখানোর চেষ্টা করছি। এখানেই হচ্ছে গিয়ে আমাদের বিমানবন্দর রেলওয়ে স্টেশন। কসাইবাড়ি থেকে বিমানবন্দর রেলওয়ে স্টেশনও কিন্তু হাঁটা পথের দূরত্ব।
আমি এই মুহূর্তে হেঁটে যাচ্ছি হচ্ছে আর্মড পুলিশ ব্যাটালিয়নের সামনে দিয়ে, আর রাস্তার ঠিক বাম পাশেই হচ্ছে আমাদের রেলওয়ে স্টেশন বা বিমানবন্দর রেলওয়ে স্টেশন। তো সব কিছু মিলিয়ে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, তারপর হচ্ছে বিমানবন্দর রেলওয়ে স্টেশন, হজ ক্যাম্প, সব কিছুই কিন্তু এই এরিয়ার মধ্যেই। একটা জায়গা থেকে আরেকটা জায়গা কিন্তু জাস্ট হাঁটা পথের দূরত্ব। যেমনটা আগেও বললাম, যারা প্রথমবারের মতো ঢাকায় আসবেন বা ঢাকায় আসার পরে উত্তরা বা হজ ক্যাম্পের আশপাশে যারা থাকতে চান, তারা হচ্ছে গিয়ে এই জায়গাটা আপনাদের পছন্দের লিস্টে আপনারা রাখতে পারেন। এই দিক দিয়ে আসলে আমাদের বিমানবন্দর রেলওয়ে স্টেশনের ভিতরে প্রবেশ করার জন্য একটা গেট ছিল, তবে বর্তমানে এই গেটটি বন্ধ করে দেওয়া হয়েছে। যাই হোক, এখন আমাদেরকে একটু সামনে গিয়ে মেইন গেট দিয়ে আসলে স্টেশনের ভিতরে প্রবেশ করতে হয়। এটাও এখান থেকে খুব বেশি দূরে না, জাস্ট হাঁটা পথের দূরত্ব। আর হয়তো দেখেই বুঝতে পারছেন আমি এই মুহূর্তে কিন্তু মেইন রোডের কাছাকাছি চলে এসেছি। আর আমি এখান থেকেই কিন্তু বাসে উঠবো এখন গুলশানে যাওয়ার জন্য। বলা চলে এয়ারপোর্ট এবং এর আশপাশের এরিয়াগুলো থেকেই মূলত উত্তরার শুরু আর শেষ হয়েছে গিয়ে আবদুল্লাপুরে। আবদুল্লাপুরের পরেই হচ্ছে কিন্তু আবার গাজীপুরের টঙ্গী। তো আমি এই মুহূর্তে চলে এসেছি মেইন রোডে, আর আমি এখান থেকে এখন বাসে উঠব। বলে রাখা ভালো, উত্তরা থেকে বা গাজীপুর থেকে গুলশানে যাওয়ার জন্য সরাসরি কোনো গাড়ি নেই। আপনারা দুইভাবে যেতে পারেন। প্রথমত হচ্ছে যদি আপনারা গুলশান ২-এ যেতে চান তাহলে আপনারা বনানী যেতে পারেন, বনানী থেকে আবার রিক্সা নিয়ে গুলশান ২-এ চলে যেতে পারবেন। আর যারা হচ্ছে গিয়ে নতুন বাজার দিয়ে যেতে চান বা কুড়িল বিশ্ব রোডের এই পাশটা দিয়ে যেতে চান, তাহলে আপনারা ভিক্টর ক্লাসিক অথবা রাইদা বা তুরাগ, অনাবিল এই বাসগুলোতে করে আপনারা চলে যেতে পারেন নতুন বাজার গুলশান ২-এ যাওয়ার জন্য। আর নতুন বাজার ফুটওভার ব্রিজের পাশেই হচ্ছে গিয়ে গুলশান ২-এ যাওয়ার জন্য ঢাকার চাকা গাড়ির কাউন্টার। ওখান থেকে ভাড়া পড়ে হচ্ছে 20 টাকা করে গুলশান ২-এ যাওয়ার জন্য। আর যারা হচ্ছে গিয়ে গুলশান ১-এ যাবেন তারা হচ্ছে গিয়ে নামবেন হচ্ছে লিংক রোড অথবা আফতাবনগর। লিংক রোড নামলে ওখান থেকে আবার রইস বাসে করে আপনাদেরকে যেতে হবে গুলশান ১-এ। আর আফতাবনগর নামলে আপনারা ওখান থেকে নৌকা দিয়ে যেতে পারবেন।
আমি এই মুহূর্তে আসলে বাসের জন্য অপেক্ষা করছি এখানে। আর যেমনটা বললাম, এখান থেকে আমাদেরকে প্রথমে যেতে হবে লিংক রোড অথবা আফতাবনগর। আমি নামবো হচ্ছে আফতাবনগর। আর এখান থেকে যে বাসগুলো যায় তার মধ্যে রায়দা বাসটাই ভালো। এছাড়াও আপনারা চাইলে ভিক্টোরিয়া করেও যেতে পারেন। তবে এই রোডে সবচাইতে লোকাল বাস হচ্ছে তুরাগ। সো যদি বাস না পান সেক্ষেত্রে যেতে পারেন। আর এছাড়াও এখান থেকে যায় হচ্ছে অনাবিল, আসমানি এই বাসগুলো। আমি এই মুহূর্তে যে বাসটাতে উঠেছি এই বাসটার নাম হচ্ছে ভিক্টর ক্লাসিক। আর এই বাসটা যাবে হচ্ছে মূলত সদরঘাট, অথবা আপনারা যারা হচ্ছে গিয়ে আহসান মঞ্জিল যেতে চান উত্তরা থেকে, আপনারা ভিক্টর ক্লাসিকে করে গিয়ে নামতে পারেন ভিক্টোরিয়া পার্কের সামনে। ওখান থেকে আপনারা রিক্সা নিয়েও চলে যেতে পারবেন আহসান মঞ্জিলে। তো উত্তরা থেকে মূলত এই বাসটা যায় হচ্ছে পুরান ঢাকার দিকে। এয়ারপোর্টের ঠিক পরেই ছিল হচ্ছে কাওলা, আর কাওলার পরেই হচ্ছে গিয়ে খিলক্ষেত। আর দেখতে দেখতে আমরা এই মুহূর্তে খিলক্ষেতে চলে এসেছি। খিলক্ষেতে আসার পর আপনারা এখানে বেশ কিছু লোকাল দোকান দেখতে পাবেন বা ফুটপাতে এরকম জামা কাপড় বিক্রি করে অনেকগুলো দোকান আপনারা এখানে দেখতে পাবেন এবং খুব রিজনেবল প্রাইসের মধ্যেই কিন্তু এখান থেকে কেনাকাটা করা যায়। যারা হচ্ছে গিয়ে উত্তরা কিংবা গাজীপুর থেকে কাকরাইল মসজিদ, পুরানা পল্টন অথবা হচ্ছে গিয়ে গুলিস্তান যেতে চান, আপনারা চাইলে কিন্তু ভিক্টর ক্লাসিক এই বাসটাতে করেই যেতে পারেন। যেই বাসটাতে করে আমি এখন যাচ্ছি হচ্ছে আফতাবনগর। যেমনটা বললাম, আমার আজকের গন্তব্য হচ্ছে গুলশান ১-এ। সো গুলশান ১-এ যাওয়ার জন্য আপনারা লিংক রোডেও গিয়ে নামতে পারেন, আবার আফতাবনগরও নামতে পারেন। আফতাবনগর নামার সুবিধা হচ্ছে ওখান থেকে হাতির ঝিল খুবই কাছে, আর হাতির ঝিল থেকে নৌকা দিয়ে যাওয়া যায়। সো আমার নৌকা ভ্রমণটাও হবে, সেজন্যই আমি মূলত আফতাবনগর নামবো। আর যদি আপনি সময় বাঁচাতে চান তাহলে আমি বলবো লিংক রোড নামার জন্য। ওখান থেকে আপনারা রইস কিংবা বৈশাখী যে কোনো একটা বাসে করে চলে যেতে পারবেন গুলশান ১-এর সার্কেলে। তো এই মুহূর্তে আমরা মূলত কুড়িল যে ফ্লাইওভারটা রয়েছে ফ্লাইওভারের উপর দিয়ে যাচ্ছি। আর দেখেই বুঝতে পারছেন নিচ দিয়ে যে গাড়িগুলো যাচ্ছে এগুলা হচ্ছে মূলত আমাদের পূর্বাচলের দিকে যাচ্ছে, যেটা হচ্ছে বাংলাদেশের প্রথম 14 লেনের রাস্তা। আমি এর আগেও পূর্বাচল নিয়ে বেশ কিছু ভিডিও তৈরি করেছি, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। আর এই রাস্তাটা নিয়েই আমার ভিডিও তৈরি করা আছে। যাই হোক, এই মুহূর্তে আমরা চলে এসেছি কুড়িল বিশ্ব রোড। আর এখান থেকেই কিন্তু খুব কাছে হচ্ছে যমুনা ফিউচার পার্ক।
আমরা এই মুহূর্তে এসে পৌঁছে গেলাম কুড়িল বিশ্ব রোড। আর দেখতেই পাচ্ছেন যে আমরা কুড়িল ফ্লাইওভারের উপর দিয়ে কিন্তু জাস্ট কয়েক মিনিটের মধ্যেই কুড়িল বিশ্ব রোডে এসে পৌঁছে গেলাম। আপনারা যারা প্রথমবারের মতো নারায়ণগঞ্জের ভুলতা গাউসিয়াতে যাবেন, আপনারা ঢাকার যে কোনো জায়গা থেকে চলে আসতে পারেন কুড়িল বিশ্ব রোডে। ওখান থেকে আপনারা নারায়ণগঞ্জের ভুলতা গাউসিয়াতে যাওয়ার জন্য বা কিশোরগঞ্জে যাওয়ার জন্য আপনারা এখান থেকে গাড়ি পাবেন। তো যেমনটা বললাম, আমরা এখন আসলে যাচ্ছি হচ্ছে আফতাবনগরের দিকে। আর এই রোডটাই হচ্ছে মূলত কুড়িল বিশ্ব রোডের। এখান থেকে খুব কাছেই হচ্ছে আবার যমুনা ফিউচার পার্ক, জাস্ট হাঁটা পথের দূরত্ব। এই রাস্তা দিয়ে যখন আপনারা যাবেন, এখানে বেশ কিছু গাড়ির শোরুম দেখতে পাবেন। আমার কাছে আসলে মাঝে মাঝে মনে হয় যে এখানে যেই পরিমাণে গাড়ির শোরুম রয়েছে, আমাদের পুরো ঢাকা শহরে আর কোথাও মনে হয় না এত পরিমাণে গাড়ির শোরুম আপনারা দেখতে পাবেন। আর সত্যি কথা বলতে এখানে যে শুধুমাত্র অনেক গাড়ির শোরুমই রয়েছে তা কিন্তু না, এছাড়াও এখানে অনেক লাক্সারিয়াস প্রোডাক্টেরও দোকান রয়েছে, বিশেষ করে হচ্ছে ঘরের শোকেস সাজানোর জন্য। তো দেখেই হয়তো বুঝতে পারছেন আমরা এই মুহূর্তে যাচ্ছি হচ্ছে যমুনা ফিউচার পার্কের সামনে দিয়ে। আর কুড়িল বিশ্ব রোড থেকে যমুনা ফিউচার পার্ক কিন্তু একেবারে হাঁটা পথের দূরত্ব। যমুনা ফিউচার পার্কের সামনে এই মুহূর্তে আমরা অবস্থান করছি, হয়তো দেখে বুঝতে পারছেন। আর এই জায়গাতে আসার পরে আমি কিছুটা অবাক হয়েছি। যমুনা ফিউচার পার্কের সামনে যে রাইডগুলো ছিল সেগুলো এই মুহূর্তে খুলে ফেলা হয়েছে। আর এই দিক দিয়েই হচ্ছে মূলত বসুন্ধরাতে যাওয়ার জন্য রাস্তা। এখানে আসলে রাস্তার কাজ চলছে এই মুহূর্তে। আর এখান থেকে একটু সামনে গেলেই হচ্ছে গিয়ে নতুন বাজার, যেটা হচ্ছে ভাটারা থানা, আপনারা হয়তো অনেকেই জানেন। আপনারা যদি কখনো গুলশান ২-এ যেতে চান তাহলে আপনারা উত্তরা কিংবা গাজীপুর থেকে অথবা ঢাকার অন্য যে কোনো জায়গা থেকে আপনারা নতুন বাজারের এখানে এসে এখান থেকে কিন্তু রিক্সা নিয়ে আপনারা গুলশান ২-এ যেতে পারবেন। অথবা ঢাকার চাকা নামে একটা বাস রয়েছে, ওই বাসে করেও আপনারা গুলশান ২-এ যেতে পারবেন। সেক্ষেত্রে বাস ভাড়া পড়বে ২০ টাকা আর রিক্সা ভাড়া নেবে হচ্ছে ৪০ থেকে ৫০ টাকা। তো এই মুহূর্তে আসলে আমরা চলে এসেছি বাড্ডাতে। আর যেমনটা বললাম, এখান থেকে কিন্তু খুব কাছেই হচ্ছে লিংক রোড। আপনারা যদি কখনো গুলশান ১-এ যেতে চান তাহলে আপনারা এসে নামতে পারেন হচ্ছে লিংক রোডে। লিংক রোড থেকে রাস্তা পার হয়ে আপনারা আবার রইস কিংবা বৈশাখী যে কোনো একটা বাসে করে গুলশান ১-এ চলে যেতে পারবেন। আর সেক্ষেত্রে ভাড়া নিবে হচ্ছে ১০ টাকা। আমি সিদ্ধান্ত নিয়েছি আসলে আমি যাব হচ্ছে নৌকাতে করে। সো নৌকা দিয়ে যাওয়ার জন্য আমাদেরকে যেতে হবে হাতির ঝিল কিংবা আফতাবনগর। আপনারা যদি প্রথমবার যেয়ে থাকেন বা যান তাহলে আপনারা বাসের কন্ডাক্টরকে আগেই বলে রাখবেন যে আপনাকে যাতে আফতাবনগর নামিয়ে দেওয়া হয়।
তো আমি আসলে এই মুহূর্তে চেষ্টা করছি এই পাশের দৃশ্যগুলো আপনাদেরকে ঘুরে দেখানোর জন্য। এই মুহূর্তে আমরা যেই জায়গাটাতে অবস্থান করছি এই জায়গাটার নামই হচ্ছে লিংক রোড। আর এখান থেকে আপনারা গুলশান একে যাওয়ার জন্য গাড়ি পাবেন, চাইলে এখান থেকে রিক্সা নিয়েও যেতে পারেন। আর নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন রায়দা বাস। যদি আপনারা কখনো উত্তরা থেকে সায়দাবাদ যেতে চান তাহলে আপনারা রায়দা বাসে করে যেতে পারেন। আর রায়দা বাসে করেও কিন্তু আপনারা এই জায়গাটাতে চলে আসতে পারবেন। রাস্তার ঠিক অপর পাশে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটাই চলে গেছে গুলশান একের দিকে। আর এখান থেকে গুলশান ১ হাঁটাপথের দূরত্ব, আপনারা যদি কখনো হেঁটে যান তাহলে 8-10 মিনিটের মতো সময় লাগবে। আর না হলে হয়তো রাস্তার অপর পাশে দেখতেই পাচ্ছেন বৈশাখী কিংবা রইস, যে কোনো একটা বাসে করে চলে যেতে পারেন। সেক্ষেত্রে যেমনটা বললাম বাস ভাড়া পড়বে 10 টাকা। আর আপনারা চাইলে রিক্সা নিয়েও যেতে পারেন, রিক্সা ভাড়া পড়বে 30 টাকা। আর দেখতে দেখতে আমরা এই মুহূর্তে চলে এসেছি মধ্য ভাড্ডা, আর এরপরেই হচ্ছে মেরুল ভাড্ডা, আর মেরুল ভাড্ডার পরেই হচ্ছে আফতাবনগর। দেখতে দেখতে আমরা এই মুহূর্তে চলে এসেছি মেরুল ভাড্ডা। আর যেমনটা বললাম উত্তর বাড্ডা, তারপরেই হচ্ছে লিংক রোড, আর এরপরেই হচ্ছে মধ্য বাড্ডা, মধ্য বাড্ডার পরেই হচ্ছে মেরুল বাড্ডা, মেরুল বাড্ডার পরেই হচ্ছে আবার আফতাবনগর। তো এখান থেকে আসলে জায়গাগুলো কিন্তু খুব বেশি না, একটা জায়গা থেকে আরেকটা জায়গার ডিস্টেন্স হচ্ছে হাঁটা পথের দূরত্ব এমনই। আমরা এই মুহূর্তে যাচ্ছি হচ্ছে ব্র্যাক ইউনিভার্সিটির সামনে দিয়ে। আপনারা হয়তো অনেকেই জানেন যে এখানে ব্র্যাক ইউনিভার্সিটির একটি ব্রাঞ্চ রয়েছে।
আপনারা যদি প্রথমবার ঢাকাতে আসেন, আর আপনারা চাইলে কিন্তু হাতিরঝিল থেকেও ঘুরে যেতে পারেন, বা আপনার ঢাকা ভ্রমণের একেবারে প্রথম দিকেই কিন্তু হাতিরঝিলের নামও থাকতে পারে। কারণ আপনারা হয়তো অনেকেই জানেন যে হাতিরঝিলে আসলে খুব ভালো লাগবে আপনাদের। এখানে চাইলে আপনারা নৌকা নিয়েও ঘুরতে পারবেন। তো আজকে আমি মূলত আপনাদেরকে হাতিরঝিলের কিছু দৃশ্য ঘুরে দেখানোর চেষ্টা করব। তো দেখেই হয়তো বুঝতে পারছেন আমরা এই মুহূর্তে চলে এসেছি আফতাবনগর বা হাতিরঝিল। আর হাতিরঝিলের এখানেই কিন্তু হচ্ছে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি। আর আপনারা এই মুহূর্তে যে ভবনটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির ভবন। আমি আসলে আজকে ব্র্যাক ইউনিভার্সিটির ভবনটা আপনাদের দেখাতে পারিনি, বাট অন্য কোনো ভিডিওতে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর এই মুহূর্তে আমি ফুটওভার ব্রিজের উপরে চলে এসেছি, আর ফুটওভার ব্রিজ দিয়ে আমি রাস্তার অপর পাশে যাব। মূলত আমার এখনকার গন্তব্য হচ্ছে হাতিরঝিল নৌকাঘাট। তবে এটা হাতিরঝিল নৌকাঘাট নামে পরিচিত না, এখানে আসলে আপনাকে বলতে হবে রামপুরা নৌকাঘাট। আর এখান থেকে নৌকাঘাট একেবারেই হাঁটাপথের দূরত্ব, জাস্ট ফুটওভার ব্রিজ পার হওয়ার পরে আপনাদের 2 থেকে 3 মিনিটের মতো সময় লাগবে নৌকাঘাটে যাওয়ার জন্যে। যেমনটা বললাম, আমার এবারের গন্তব্য হচ্ছে রামপুরা নৌকাঘাট। আর এখান থেকে হাঁটাপথের দূরত্বই হচ্ছে রামপুরা নৌকাঘাট। জাস্ট 1 মিনিটের মধ্যেই আমরা এখান থেকে রামপুরা নৌকাঘাটে পৌঁছে যেতে পারবো। আর রামপুরা নৌকাঘাট থেকে আপনারা চাইলে পুলিশ প্লাজা, তারপর হচ্ছে গুদারাঘাট, যেটা গুলশান ১-এ অবস্থিত, এছাড়াও হচ্ছে কারওয়ান বাজার, এই যে কোনো জায়গাতে আপনারা এখান থেকে নৌকা নিয়ে যেতে পারবেন। তো আপনারা চাইলে কিন্তু যদি কখনো প্রথমবারের মতো ঢাকায় ঘুরতে আসেন, আপনারা রামপুরা বা হাতিরঝিলে এসেও ঘুরে যেতে পারবেন। আর প্রত্যেক দিন বিকেলেই কিন্তু অনেক মানুষ এখানে ঘোরার জন্য আসে। আর এই মুহূর্তে হয়তো দেখে বুঝতে পারছেন যে একটু আগেই বৃষ্টি হয়েছে, এখন আবার বৃষ্টি আসার সম্ভাবনা আছে। আকাশে কিন্তু প্রচুর মেঘ এর আনাগোনা। তো আমি এখন এখান থেকে নৌকাঘাটে যাব, রাস্তার ঠিক অপর পাশেই নৌকাঘাট। আর এখান থেকে টিকিট কাটবো রামপুরা থেকে আমি যাব হচ্ছে পুলিশ প্লাজাতে।
এতক্ষণ আসলে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল, আর এখানে আসার পরেই মুষলধারে বৃষ্টি নেমেছে। আমার এবারের গন্তব্য হচ্ছে পুলিশ প্লাজা। আর রামপুরা থেকে পুলিশ প্লাজার ভাড়া নিয়েছে 20 টাকা। এখান থেকে যদি আপনারা গুলশান গুদারাঘাটে যান সেই ক্ষেত্রে ভাড়া নিবে 25 টাকা। আবার এখান থেকে চাইলে আপনারা কারওয়ান বাজারও যেতে পারেন নৌকা দিয়ে। কারওয়ান বাজার যাওয়ার জন্য ভাড়া রাখবে 25 টাকা। আর নৌকা দিয়ে যাওয়ার যে সুবিধাটা সেটা হচ্ছে মাত্র 5 মিনিটের মধ্যেই কিন্তু আমরা এখান থেকে পুলিশ প্লাজাতে পৌঁছে যাব। আবার যারা হচ্ছে গিয়ে কারওয়ান বাজার যাবেন তাদের হয়তো 10 থেকে 15 মিনিটের মতো সময় লাগবে। যে পথটা বাসে গেলে হচ্ছে গিয়ে 40 মিনিট থেকে প্রায় 1 ঘন্টার মতো সময় লাগে। তো বুঝতেই পারছেন যে নৌকা দিয়ে ভ্রমণ করার সুবিধাটা আসলে কি, আর নৌকা দিয়ে ভ্রমণ করতে কার না ভালো লাগে। আমি মূলত আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে আমি উত্তরা থেকে কিভাবে আসি হচ্ছে গুলশানে। তো উত্তরা থেকে আমাদের মূলত আফতাবনগর পর্যন্ত আসতে ভাড়া রেখেছিল 20 টাকা, যেটা আমি স্টুডেন্ট ভাড়া দিয়েছিলাম। আর এমনিতে ফুল ভাড়া রাখে হচ্ছে 35 টাকা। আর এখন আমরা নৌকা দিয়ে যাব হচ্ছে পুলিশ প্লাজাতে। তো এখান থেকে আসলে নৌকা দিয়ে যাওয়ার সময় স্টুডেন্ট ভাড়া রাখা হয় না, এখানে ফুল ভাড়াই দিতে হয়, বা এখানে স্টুডেন্টদের জন্য কোনো সুযোগ সুবিধা নেই। তা আমি এখানে এসে 20 টাকা দিয়ে টিকিট কেটে এখন নৌকায় উঠে বসলাম। আর আমাদের নৌকার এখন গন্তব্য হচ্ছে পুলিশ প্লাজা। হাতির ঝিলে এসে আসলে নৌকা ভ্রমণ করার মজাই আলাদা। আমরা তো এখান থেকে যাচ্ছি হচ্ছে পুলিশ প্লাজাতে। আপনারা চাইলে নদীর ঠিক অপর পাশে গিয়ে আপনারা নৌকা ভাড়া করতে পারেন, ঘন্টা প্রতি সম্ভবত 300 টাকা করে রাখবে তারা। আর আমি এই মুহূর্তে চেষ্টা করছি হাতির ঝিলের রামপুরা থেকে পুলিশ প্লাজার দিকে যেতে যে রাস্তার দুপাশের দৃশ্যগুলো, সেই দৃশ্যগুলো আপনাদেরকে ঘুরে দেখাতে। আসলে এখানে কিন্তু খুবই মনোমুগ্ধকর একটা পরিবেশ বা প্রাকৃতিক সৌন্দর্য কিন্তু এখানে খুবই ভালো লাগে। দূরে যে ভবনটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে মূলত পুলিশ প্লাজা শপিং কমপ্লেক্স। আমি অন্য কোনো ভিডিওতে পুলিশ প্লাজা শপিং কমপ্লেক্সের ভিতরের দৃশ্যগুলো আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন মুক্ত মঞ্চ, এখানে অনেক অনুষ্ঠান হয়ে থাকে, বিশেষ করে কনসার্টের আয়োজন করা হয়ে থাকে।
দেখতে দেখতে আমরা এই মুহূর্তে এসে পৌঁছে গিয়েছি পুলিশ প্লাজা জেটি বা পুলিশ প্লাজা নৌকাঘাট। আর আমাদেরকে এখানে নামিয়ে দিয়ে আমাদের নৌকা এবার ছুটেছে গুদারা ঘাটের দিকে, যেটা গুলশান ১-এ অবস্থিত। এখানে আসার পরে এখানে খাওয়ার জন্য আপনারা একটা রেস্টুরেন্ট পাবেন। শুধু এইখানে না, আশেপাশে খাওয়ার জন্য আরও বেশ কিছু রেস্টুরেন্ট হোটেল রয়েছে। এখান থেকে হাঁটা পথের দূরত্বই হচ্ছে গুলশান শহীদ ডাক্তার ফজলে রাব্বি পার্ক। চাইলে আপনারা সেই পার্ক থেকেও ঘুরে যেতে পারেন। আর পার্কের সামনে এখানে আপনারা খাবার জন্য বেশ কিছু দোকানও পেয়ে যাবেন। তো যেমনটা বললাম যে এখানেও খাওয়ার জন্য একটা রেস্টুরেন্ট রয়েছে, চাইলে এখান থেকেও খেতে পারেন। যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্যে।